হাই এভরিওয়ান, আমরা এখন এসেছি বিচের পাড়ে। আমরা এখান থেকে প্যারাসিলিং করব, এর জন্য এই সাইডটাতে এসেছি বুকিং দেওয়ার জন্য। প্যারাসিলিং এই সাইডে এসে আসলে বুকিং দিতে হয়। এই সমুদ্রের পাড়টা দেখেন, আমরা কালকে এই কারটা দিয়ে সমুদ্রটা ঘুরেছি, অনেক ভালো লেগেছে। এখানে যতগুলা বাইক আছে, কার আছে, সবগুলো দিয়েই ঘোরা যায়। এটার জন্য পঁচিশ ডলার পে করতে হবে আমাদের। আর দূরে দেখা যাচ্ছে একটা প্যারাসিলিং অলরেডি হচ্ছে। আমরা এখন যাব প্যারাসিলিং করার জন্য অন্য সাইডে। এখান থেকে বুকিং দিয়ে তারপরে আমাদের স্পিড বোট দিয়ে একদম মাঝখানে নিয়ে যাবে, ওখান থেকে আমরা প্যারাসিলিং করব। আমার এখন পর্যন্ত একটুও ভয় লাগছে না, জানি না ওপরে গিয়ে কি হবে। আমার খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম প্যারাসিলিং করব আমরা, খুবই ভালো লাগছে। আর আমাদের হোটেলের থেকে নেমেই এই বিচের পাড়টা, এর জন্য আমার অনেক ভালো লেগেছে এই বিচের পাড়টা। এখানে ঘুরতে দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লাগতেছিল। আর এইখানে যে পাখিগুলো ছিল ওগুলা অনেক দেখে আমি এনজয় করতেছিলাম। এখন আমরা যাচ্ছি প্যারাসিলিংয়ের জন্য, ওরাও আমাদের সাথে প্যারাসিলিং করবে, আমরা একসাথেই যাচ্ছি প্যারাসিলিংয়ের জন্য। আর দেখেন রাস্তার দুই সাইডে এরকম শপ রয়েছে অ্যাক্টিভিটিসের, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে আমাদের স্পিড বোট অলরেডি চলে এসেছে, আমরা এখন এই স্পিড বোটে উঠেছি, উঠে এখন যাব ওখানে। এখন আমার হাজব্যান্ডকে পড়ানো হচ্ছে, আমরা যে উপরে উঠবো এর জন্য সেফটির জন্য পড়ানো হচ্ছে, আমাকেও পড়াবে একটু পরে। এই যে প্যারাসিলিংটা খোলা হচ্ছে, আমরা উঠবো।